প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সেশনে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো। যেমন তোমরা অনেকেই প্রশ্ন করছো যে আমরা এই যে উচ্চমাধ্যমিক পরীক্ষাটি দেব, সেই উচ্চমাধ্যমিক পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমাদের প্রস্তুতি কতটা হয়েছে, আমরা কিভাবে যাচাই করব, কিভাবে আমরা দেখবো যে আমরা কতটা প্রিপেয়ার্ড, তো সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়, এবং সেক্ষেত্রে যদি আমরা কোনো মক টেস্ট দিতে পারতাম তাহলে আমরা নিজেরাই বুঝতে পারতাম যে আমরা কতটা প্রস্তুত হয়েছি, আমাদের আর কতটা প্রিপারেশন বাকি আছে, কারণ আর দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদের পরীক্ষা হবে। তো এই যে তোমাদের বিভিন্ন রকম প্রশ্ন, বিভিন্ন রকম ভয় মনের মধ্যে কাজ করছে, কারণ সেমিস্টারে তোমাদের পরীক্ষা হবে এবং বিশেষ করে ওএমআর শিটে তোমাদের পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে। তো তোমাদের জন্য কিন্তু যেভাবে তোমাদের প্রস্তুতি কতটা হয়েছে সেটা যাচাই করতে করা কিভাবে যায়, তো তার জন্য কিন্তু আমরা একটা মক টেস্টের ব্যবস্থা করেছি। তো সেই মক টেস্টটা তোমরা কিভাবে দিতে পারবে, সম্পূর্ণ অনলাইনে তোমরা মক টেস্টটা দিতে পারবে এবং সেখানে তোমরা দেখতে পাবে যে তোমরা কটা প্রশ্নের উত্তর দিয়েছো, সঠিক উত্তর কটা হয়েছে, কত নাম্বার তোমরা পেয়েছো, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, আমরা যেভাবে যাচ্ছি তোমাদের কিন্তু সেই ওয়েবসাইটে আসতে হবে। তো প্রথমে তোমাদের এই ওয়েবসাইটে আসতে হবে, আমরা লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি তোমরা এই ওয়েবসাইটে আসবে। দেখবে আসার পরে এখানে দেখো প্রথমেই দেখো লেখা আছে, এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের আমরা একটা পেপার ওপেন করেছি। এখানে দেখো লেখা আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আন্তর্জাতিক সম্পর্ক, এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। এইভাবে কিন্তু যে কটা অধ্যায় আছে তোমরা দেখো স্ক্রল করে দেখে নিতে পারবো আমরা, প্রত্যেকটা অধ্যায়ের নাম কিন্তু এখানে আছে। তো এখানে দেখো দুটো অপশন শো করছে, প্রথম অধ্যায় বা দ্বিতীয় অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় দুটো করে অপশন শো করবে, একটা হচ্ছে এমসিকিউ প্রশ্নের উত্তর আর একটা হচ্ছে এমসিকিউ মক টেস্ট। তো যদি তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর দেখে নিতে চাও এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের কিন্তু ওই অধ্যায়ের যত এমসিকিউ প্রশ্ন আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো এটা আমরা দেখলাম, দেখার পরে আমাদের মূল যে উদ্দেশ্য সেটা সেটা হচ্ছে প্রত্যেকটা টপিকের উপরে আমাদের মক টেস্ট দেয়া। তো আমরা ব্যাক করব, ব্যাক আসার পরে আমাদের কি করতে হবে, দেখো লেখা আছে এমসিকিউ মক টেস্ট, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে স্ক্রল করলে এখানে দেখো প্রথমেই দেখো লেখা আছে যে এখানে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু তিনটে করে মক টেস্টের সেট আছে। তো এখানে আমরা প্রথম মক টেস্ট যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, এখানে স্ক্রল করে দেখো প্রথমে দেখো লেখা আছে নিজেদের নাম লিখতে হবে। তো যে কোনো তোমাদের নিজেদের এখানে নাম তোমরা লিখে নেবে। তো এখানে আমরা যে কোনো একটা নাম এখানে বসাই, বসানোর পরে এখানে স্টার্ট কুইজ দেখো একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তো এরপর স্টার্ট কুইজ এক্সামে ক্লিক করার সাথে সাথেই তোমাদের দেখো প্রথম প্রশ্ন শো করছে, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কবে? তো এখানে তোমরা অনেকেই উত্তর দিতে পারবে, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি উনিশশো চোদ্দ সালে। তো এখানে আমরা টিক মারলাম, টিক মারার পরে নেক্সটে ক্লিক করতে হবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখবো একেবারেই কিন্তু যেভাবে তোমাদের পরীক্ষা হয়, যদি কোনো একবার কোনো একটা অপশনে তোমাদের ঘেঁচানো হয়ে যায় তাহলে যেমন চেঞ্জ করতে পারবে না, এখানেও কিন্তু সেম প্রসেস, যদি কোনো অপশনে তোমাদের টিক হয়ে যায় সেটা কিন্তু আর পরিবর্তন করতে পারবে না। তো এখানে নেক্সট অপশনে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী প্রশ্ন ওপেন হয়ে যাবে। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কবে, আমরা জানি প্রত্যেকে উনিশশো উনচল্লিশ সালে আমরা দিলাম।
তো এখানে আমরা নেক্সট অপশনে আবারও ক্লিক করব। এরপর দেখো আরেকটা তৃতীয় প্রশ্ন শো করছে, দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? তোমরা অনেকেই উত্তর জানো, যারা প্রিপারেশন ঠিকঠাক নিয়েছো, আমরা প্রত্যেকেই জানি এটা হবে উইনস্টন চার্চিল। তো আমরা এখানে এরপরে হচ্ছে নেক্সটে ক্লিক করব। এরপরে দেখো প্রশ্ন লেখা আছে যে ইয়েল্টা সম্মেলন কবে হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার বলছে, এটা কিন্তু তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা আছে। এর উত্তর হয়ে যাবে হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপর দেখো প্রশ্ন হচ্ছে ঠান্ডা লড়াই হলো, আমরা প্রত্যেকে জানি ঠান্ডা লড়াই হচ্ছে যুদ্ধের উত্তেজনাকর পরিবেশ। এর এখানে কিন্তু আরো অনেক রকম অপশন আছে, কিন্তু উত্তর হয়ে যাবে যুদ্ধের উত্তেজনাকর পরিবেশ। এরপরের প্রশ্ন হচ্ছে দেখো ঠান্ডা যুদ্ধের প্রধান দুই প্রতিপক্ষ কারা ছিল? আমরা জানি এখানে দেখো অপশন অনেক আছে, ব্রাজিল, জাপান, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। আমরা প্রত্যেকে জানি অপশন সঠিক অপশন হয়ে যাবে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া। এরপরের প্রশ্ন হচ্ছে দেখো লেখা আছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এখানে দেখো অনেক অপশন আছে, কিন্তু আমরা প্রত্যেকেই জানি এর উত্তর হয়ে যাবে হচ্ছে বার্নার্ড বারুচ। এরপরের প্রশ্ন হচ্ছে ঠান্ডা যুদ্ধের সূচনা কবে হয়েছিল? আমরা প্রত্যেকেই জানি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপর দেখো নয় নম্বর প্রশ্ন এসেছে ঠান্ডা লড়াইয়ের কয়টি পর্যায় আছে? এখানে ঠান্ডা লড়াইয়ের পর্যায় আছে টোটাল আমরা জানি ছয়টি। তো ছয় অপশনে টিক মারলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। এরপর দেখো লেখা আছে ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা কে করেছিলেন? তো ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক যে ঘোষণা সেটা কিন্তু উইনস্টন চার্চিল করেছিলেন। তো এখানে চার্চিল এই অপশনে টিক মারলাম, সাবমিট অপশনে ক্লিক করলাম। তো দশটা প্রশ্ন আমাদের হয়ে গেছে। এরপর দেখো রেজাল্ট দিয়ে দিয়েছে। এরপর দেখো তোমাদের রেজাল্ট সামনে শো করছে, যেখানে কিন্তু তোমাদের নাম লেখা থাকবে, যে নাম তোমরা দিয়েছো, তারপরে হচ্ছে পূর্ণমান কত দশ এবং কত পেয়েছো সেটাও কিন্তু লেখা থাকবে। এখানে যেহেতু আমরা দশটা প্রশ্নের সঠিক আনসার করেছি তাই এখানে দশ লেখা আছে। এরপরে তোমাদের দেখো যদি কোনো অ্যান্সার ভুল থাকে তাহলে কিন্তু সেটা গুণ মারা থাকবে এবং সেটাও তোমাদের শো করবে। এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা যে অধ্যায় আছে সেই অধ্যায়গুলোর প্রত্যেকটা যে সেট মক টেস্টের সেট আছে প্রত্যেকটা সেট তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো, প্রত্যেকেই তোমরা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার দিতে পারো এবং তোমরা নিজেদেরকে ঝালিয়ে নিতে পারো যে তোমরা তোমাদের পরীক্ষার জন্য কতটা প্রস্তুত। তো আশা করছি বুঝতে পারছো। এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।